আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট এপ্রিল মাসের পঁচিশ তারিখ। আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কুয়েতে বত্রিশটা এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আপনি আর্থিকভাবে যেমন লাভবান হবেন, তেমনি আপনার সময় বেঁচে যাবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, জুয়েল খাস এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি কুয়েত মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম আট দিনে দুশো আশি ফিলস দিয়ে, তেরো দিনে আটশো বিশ ফিলস দিয়ে দশ ক্যারেটে এক গ্রাম, উনিশ দিনে তিনশো নব্বই ফিলস দিয়ে চোদ্দো ক্যারেটে এক গ্রাম, চব্বিশ দিনে আটশো পঞ্চাশ ফিলসে আঠারো ক্যারেটে এক গ্রাম, উনত্রিশ দিনার দিয়ে একুশ ক্যারেট এক গ্রাম, তিরিশ দিনে চারশো বিশ ফিলস দিয়ে বাইশ ক্যারেট এক গ্রাম, তেত্রিশ দিনে একশো চল্লিশ ফিলস দিয়ে চব্বিশ ক্যারেট এক গ্রাম, এক কেজি চব্বিশ ক্যারেটে পাচ্ছেন তেত্রিশ হাজার একশো চল্লিশ দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো চুয়াত্তর দিনারে, এক আউন্স পাচ্ছেন এক হাজার বিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন যে কোনো মুহূর্তে হতে পারে।